গরম পড়েছে, গরমের হাল ফ্যাশনের পোশাকও বাজারে ছেয়ে গিয়েছে। ইতিমধ্যে রবিবার ইনফিনিটি সোলস নিবেদিত কোচিওর লাইফস্টাইল ফ্যাশন উইক ফল সামার ফেস্টিভ্যাল হয়ে গেল কলকাতার উপকণ্ঠে অবস্থিত নিউটাউন এলাকার চিনার পার্কের ফ্যাশন টিভি কার্যালয়ে। অনুষ্ঠানে উপস্থিত থেকে লিফেস প্রোডাকশনের প্রতিষ্ঠাতা নির্দেশক কৌস্তভ ধর চৌধুরী জানিয়েছেন, মোট 9 জন ফ্যাশন ডিজাইনারের তৈরি গ্রীষ্মকালীন পোশাক পরে মডেলরা র্যাম্পে ক্যাটওয়াকে অংশগ্রহণ করেছেন। অন্যদিকে মডেল গ্রুমার মাধবীলতা মিত্র জানিয়েছেন, একাধিক বিশিষ্ট ব্যক্তিদের উপস্থিতিতে 18 থেকে 23 বছরের 15 জন মহিলা মডেল সহ একজন পুরুষ মডেল ক্যাটওয়াকে অংশগ্রহণ করেন। এই ফ্যাশন শোতে উপস্থিত হয়ে নিতু শাহ বলেন, ফ্যাশন ডিজাইনারদের কাজের পাশাপাশি মডেলদের ক্যাটওয়াকও প্রশংসার দাবি রাখে। ফ্যাশন টিভির কার্যালয়ে কোচিওর লাইফস্টাইল ফ্যাশন উইক ফল সামার ফেস্টিভ্যাল সব মিলিয়ে হয়ে উঠেছিল মনোগ্রাহী।
আজকে যে ফ্যাশন ইনস্টিটিউটে, এফটিভিতে যে এত বড় একটা ফ্যাশন ডিজাইনার রানওয়ে হচ্ছে, কোচিওর লাইফস্টাইল ফ্যাশন উইক, রাইট? কস্তদাকে অনেক অনেক thank you আমাকে ডাকার জন্যে। আর খুব ভালো হচ্ছে, খুব সুন্দর হচ্ছে। নতুন নতুন আমরা ফ্যাশন ডিজাইনারকেও দেখতে পাচ্ছি আর ডিজাইনটাওকে দেখতে পাচ্ছি। তো নতুন নতুন ফ্যাশন আইকন অ্যান্ড ডিজাইনস আসছে, যেটা আগে আমরা ফ্যাশনে দেখতে পারবো, যেটা আমরা মার্কেটে বা স্টেজে, মুভিতে, যে কোনো জায়গায় আমরা দেখতে পারবো।
আমি খুব হ্যাপি যে আমি ফ্যাশন টিভির সাথে যুক্ত হতে পেরেছি। কলকাতায় ফ্যাশন টিভি প্রথমবার এসছে, তো ফ্যাশন রিলেটেড যে কোনো জিনিস, যে কোনো শুট, শো, র্যাম্প শো, আমরা সবাই জানি যে কোনো একটা পার্টিকুলার প্রোডাক্টকে প্রমোট করতে গেলে আমাদেরকে একটা পাবলিসিটি, মার্কেটিং, অ্যাডভার্টিসমেন্ট দরকার পড়ে। তো ফ্যাশন টিভি আপনাদেরকে সেই ফেসিলিটিটা সব কিছু আপনাদের দোরগোড়ায় পৌঁছে দিচ্ছে। যেমন ধরুন আজকে যে অনুষ্ঠানটা হচ্ছে, এখানে র্যাম্প শো হচ্ছে, যেখানে অনেকগুলো ডিজাইনার পার্টিসিপেট করছেন। মিস্টার কৌস্তভ এর উদ্যোগে এই অনুষ্ঠানটা হচ্ছে, তো ওনাকে আমি ভীষণভাবে কংগ্রাচুলেট করতে চাই ফ্যাশন টিভির তরফ থেকে। আজকে মনে হয় আমার যতটা জানা আছে 20 জনের বেশি অংশগ্রহণ করছেন। তো আপনারা দেখতে পাবেন নিশ্চয়ই খুব ভালো অনুষ্ঠান আজকে হবে। আর ফ্যাশন টিভি আপনাদের জন্য এই পুরো র্যাম্পের স্টেজ, আপনাকে যে একটা অনুষ্ঠান করতে গেলে যেরকম একটা ইনফ্রাস্ট্রাকচারের দরকার পড়ে, তো ফ্যাশন টিভি আপনাকে পুরো ইনফ্রাস্ট্রাকচারটা এখানে কলকাতার মধ্যে চিনার পার্কে নিয়ে এসেছে।
करना चाहूँगी फैशन टीवी, फिर लीफेज प्रोडक्शन एंड का। Thank you, thank you so much.
Bureau report, Channel 10।